আয়তুল কুর্সি পড়ে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়াতুল কুর্সি পড়ে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়াতুল কুর্সি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুর্সি সুরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সুরা হচ্ছে সুরা ফাতেহা সুরা ইয়াসিন সুরা বাকারা তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুর্সি তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠা সুরা বাকারার দুই পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত আল্লাহ লা ইলাহ ইল্লাহু আলহাইউল কৈয়ুম এই আয়াতের ভিতরে আল্লাহ আল্লাহতালার দুইটি চমৎকার নাম আছে এই নামকে বলা হয় ইস্মে আজম আলহাইউল কয়ুম আলহাইউল কৈয়ুম যদি কারোর দোয়া কবুল না হয় আপনি যদি ইয়া হাইউ ইয়া কৈয়ুম আল্লাহ তালার এই দুইটি নাম চমৎকার ইস্মে আজম দুইটি নাম পড়ে তিনবার পরে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নেবেন যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ তালা দুইটি এসমে আজম নাম রয়েছে এই নামের কারণে আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতের মর্যাদা আরও বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসর করে এই আয়াতুল কুরসি পড়লে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুরসি পরেই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দেব না এই ফুলটা আমরা কখনো করব না হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলে দিয়েছেন মান ক্বরাআ আয়াতেল কুরসি ফি দুগুরি কুল্লি সালাতিন মাকতুবা যে ব্যক্তি পাঁচ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তাখালাল জান্নাই ইল্লাল মউত لم ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাই ইল্লাল মউত অর্থাৎ মৃত্যু হতে দেরি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিতে দেরি করবে না বলেন সুবহানাল্লাহ пора अजीब একটি আয়াত এবং এই আয়াতের এত ফজিলত যদি কোনো ব্যক্তি পাঁচক্য নামাজের পরে এটা পাঠ করে একবার করে এখানে আল্লাহ রসী সাল্লাম ফু দিতে বলেন নাই শুধু একবার পাঠ করবেন এই একবার পাঠ করার ফলে পাক রব্বুল আলমিন দুনিয়াবি যত ফেতনা আছে এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত প্রাণী আছে আসমান জমিনের সকল প্রকার ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে বলেন সুলহান আল্লাহ ফু দিতে হবে না আল্লাহ রসুল যে আয়াতের কথা বলেছেন অত্যন্ত ফজিলতপূর্ণ আয়াত আমরা অবশ্যই আয়াতটা পড়বো এই আয়াতটা যদি আমরা পাঁচাত্য নামাজের পরে পড়তে পারি তাহলে আল্লাহ রব্বুল আলমিন কেমতের ময়দানে বলবেন উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও উইল নট গো টু আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে জাহার নাম দেবেন না এজন্য আমরা অবশ্যই এই আয়তুল কুসির আমলটা করব এই ভুল কাজটি করব না ভালো করে মনে রাখবেন পাক রব্বুল আলমিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন অবশ্যই আমরা কোরআন অনুযায়ী এবং রাসুলের সুননা অনুযায়ী আমল করার চেষ্টা করব নিজের থেকে বানিয়ে কোনো আমল করার চেষ্টা করব না আল্লাহ রসুল সাল্লু আলয় সাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই করব এবং সব সময় স্মরণ রাখবো কখনও আমরা রাসুল সাল সাল্লামের সুননা বিরোধী কোনো কাজ আমরা করব না আমাদেরকে স্মরণ রাখতে হবে যদি আমরা আমল করে জান্নাতে যেতে চাই তাহলে রাসুল সাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে